ডাক্তার সাহেব, মুই কিছু বলতে পারতে আছি না। মন কয় কি, মন কয় মোর শরীরে কোনে মাংস একদিকে আড্ডি একদিকে সেপারেট সেপারেট হয়ে গেছে। ও ডাক্তার সাহেব, মুই মন কয় বাঁচবো না। দুদু, এই যে সিন্নি যা খাওয়াইছেন, এই এখন তো আমি সেই জন্য তরতাজা আছি দুদু। ওই যে খাঁটি দুধের সিন্নি, কি কেউ বলতে পারে? সেই জন্য।
ক্যান্সারে চলে গেলেন জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি। তিন দশকের ক্যারিয়ারে বহু নাটক ও সিনেমায় অভিনয় করেছেন অলিউল হক রুমি। ক্যান্সারে আক্রান্ত অভিনেতা অলিউল হক রুমি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার এক সময় নাট্যদল থিয়েটার সহকর্মী আপন হাসান জানান, ঢাকার ইবনে সিনা হাসপাতালে ভর্তি ছিলেন রুমি। সোমবার ভোর চারটার দিকে সেখানেই তার মৃত্যু হয়। বরগুনায় জন্ম অভিনেতা রুমির। বরিশালের আঞ্চলিক ভাষায় বেশি অভিনয় করে আসছিলেন তিনি। এ ভাষাতেই তিনি দর্শকদের হাসিয়েছেন, কাঁদিয়েছেনও। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, মা হামিদা হক। তিন ভাই ও তিন বোনের মধ্যে সবার ছোট ছিলেন রুমি। তিনি স্ত্রী ও দুই সন্তান রেখে গেছেন। তিনি দৈনিক ইত্তেফাকের সম্পাদনা বিভাগে কাজ করেছেন দীর্ঘদিন। ক্যান্সার ধরা পড়ার পর মাসখানেক আগে ভারতে গিয়েও চিকিৎসা করিয়েছেন। ঢাকার একটি হাসপাতালেও চিকিৎসা নিয়েছেন তিনি। সব চেষ্টা ব্যর্থ। তিন দশকের বেশি সময় অভিনয় করেছেন রুমি। দীর্ঘ এই পথ চলায় অভিনয় করেছেন বহু নাটক ও সিনেমায়। তার মৃত্যুর খবরে সহকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। অনেকেই ফেসবুকে এই অভিনয় শিল্পীকে নিয়ে শোক প্রকাশ করেছেন। অভিনেত্রী ফারজানা চুমকি ফেসবুকে লিখেছেন, রুমি ভাই শেষ পর্যন্ত চলেই গেলেন, ভালো থাকেন ওপারে। আমার জন্মদিনের প্রথম যে ফোনটি আসতো সেটা আপনার ফোন, সেই কলটি আর কখনোই আসবে না। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব লিখেছেন, টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ অলিউল হক রুমি ভাই কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তার জন্য দোয়া করবেন। উনিশশো আটাশি সালে রুমির অভিনয় শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমাতেও। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথমবার অভিনয় করেন রুমি। কৌতুক অভিনেতা হিসেবে রুমির কদর ছিল সবচেয়ে বেশি। হাসি খুশি এই মানুষটাকে হারিয়ে শোকস্তব্ধ সবুজ অঙ্গন। ভিউয়ার্স, অভিনেতা রুমির মৃত্যুর খবর আপনি কতটা শোকাহত জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন।